মানুষ একসময় খালি নুন ভাত পেত না, ভাতের জন্য কান্নাকাটি করতো, আর যাকে ডাল ভাত খাওয়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, আর কেউ কেউ তো আবার এক ধাপ এসে ভাতের বদলে আলু খেতে বলতো। এখন মানুষ কিন্তু আর নুন ভাত ডাল ভাতের জন্য কাঁদে না, এখন মাছ খেতে চায়, মাংস, মাংসের দাম বাড়লো কেন, ডিমের দাম বাড়লো কেন, মুরগির দাম বাড়লো কেন, এইটুকু এই পর্যায়ে এসছে।
সরকার দেশ জুড়ে হরিলুট চালাচ্ছে। কিভাবে হরিলুট চলছে, কোথায় হরিলুট চলছে? অন্ধকারে ঢিল ছুড়বেন, সত্য বলুন। আশি ভাগ লোক জেলে, আজকে নির্যাতন, ফখরুল সাহেব মায়া কান্না কাঁদেন। এ আশি ভাগের তালিকা কই? কোথায় হরিলুট চলছে? আজকে সংকটে পরিস্থিতিকে সামাল দিতে আমাদের অনেক কষ্ট হচ্ছে এবং প্রধানমন্ত্রী sheikh asina দিন নেই রাত নেই অবিরাম পরিশ্রম করে যাচ্ছে।
এই পৃথিবীর রঙ্গমঞ্চে এসে যারাই স্বৈরাচার হয়েছে, যারাই মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়েছে এবং নিজের মন গড়া আইনকে মানুষের উপর চাপিয়ে রাখার চেষ্টা করেছে, নিজের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য দলীয়করণ, আত্মীয়করণ, আত্মীয়করণের মতো নিকৃষ্টতম উদাহরণ সৃষ্টি করেছে, তাদেরকেই আল্লাহ গজব দিয়ে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। সুতরাং এই পৃথিবীর রঙ্গমঞ্চে আল্লাহ পাক কোনো জালেমকে সহ্য করেন নাই। যারা ঈমান এনেছে এবং ঈমানের সমৃদ্ধ করেছে তাদেরকে আল্লাহ পাক বলছেন, তোমরা ভয় ভয় পেও না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উসবিরু ওয়াসসাবিরু ওয়ারাবিতু ওয়াতাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলছেন, তোমরা যারা ঈমান এনেছো তোমরা ভয় পেও না। এ ধরনের অত্যাচার চালিয়েছিল ফেরাউন, এ ধরনের অত্যাচার চালিয়েছিল নমরুদ, আবু জাহেল। ফেরাউনকে আল্লাহ পাক এই পৃথিবী থেকে পানিতে ডুবিয়ে বিদায় দিয়েছেন এবং নমরুদকে ছোট্ট একটি মশা দিয়ে এই পৃথিবী থেকে নমরুদকে বিদায় নিতে হয়েছে। যুগ যুগ ধরে এরকম জালেম আসবে এবং তারা কেউ চিরস্থায়ী নয়, তাদের সবাইকে চলে যেতে হবে, টুডে অর টুমরো। আমি আপনাদেরকে ছোট্ট মানুষ হিসাবে আমি আপনাদেরকে এটাই বলবো, আমি আমি উৎসাহিত করব। ছোট্ট মানুষ, আমার কোনো জ্ঞান নেই, খুব বেশি স্যাটিসফাই করতে পারবো এরকম কোনো জ্ঞান আমার মধ্যে নেই। আমি ক্ষুদ্র একজন মানুষ। আমি আপনাদেরকে বলবো, আপনারা আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ আমাদের পরিবর্তন আসবেই আসবে। দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শুনেন, জনসভায় যখন বক্তৃতা করব সেখানে একটু রসকস লাগে, ওখানে কথাবার্তা আপনি তলে তলে আর ভেতরে ভেতরে, ওই তলে তলে কথাটা পাবলিক আবার খা। খেলা হবে যে বলি, এটা কেন বলি? পাবলিক খায়, জনগণ যেটা চায় সেটাই বলি। আমরা কারোর সাথে।